আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাই মুবারকবাদ। প্রিয় সুধী, আমরা ইতিমধ্যে রওনা দিয়েছি বেশ কয়েকজন কাফেলা নিয়ে। আমরা দেখতে পাচ্ছেন খেজুর বাগানে এসে পৌঁছেছি। এখানে আজকে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং প্রবাসীদের নিয়ে আমরা একটি ট্যুর করতে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের যাত্রাপথ হচ্ছে Hakaluki Hawr. আমরা Hakaluki হাওরের উদ্দেশ্যে যাত্রাপথ দেব। এখন আমরা খেজুর বাগানে আছি, সবাই এখানে ছবি তুলতেছি। আমরা ছবি তুলে তারপর Hakaluki হাওরের উদ্দেশ্যে রওনা দেব। ইতিমধ্যে আমাদের টিম Hakaluki হাওরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা প্রায় 10টি মোটরসাইকেল নিয়ে 20 জনের একটি কাফেলা আমরা রওনা দিয়েছি Hakaluki হাওরের উদ্দেশ্যে। আমাদের যাত্রাপথে আছেন দুবাই প্রবাসী জনাব শাহজারুল ইসলাম সাহেব, আমাদের সাথে আছেন জনাব ফয়সল আহমদ সাহেব, কাঠ ব্যবসায়ী জনাব কয়েস আহমদ সাহেব, আরেক কাঠ ব্যবসায়ী জনাব কামাল উদ্দিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী বাড়িগ্রাম বাজারের রাহি হোটেলের স্বত্বাধিকারী জনাব জসিম উদ্দিন সাহেব, সাথে আছেন মৌলানা আসাদুজ্জামান, আফসার হোসেন ইমন, শিপন আহমদ, আবিদ রাজা, তানিম বিন সালাম, বিশিষ্ট ফটোগ্রাফার জামিল আহমদ, নাসিম সিজান সহ আরও অনেকেই আমাদের সাথে দেখতে পাবেন। আমরা ইতিমধ্যে ভাতিজা আফসার আমার গাড়িটি চালাচ্ছে, আমি অবশ্য ক্যামেরায় রয়েছি। আমাদের যাত্রাপথ হচ্ছে Hakaluki Hawr. আমরা রওনা দিয়েছি Hakaluki Hawr. দেখা যাক আমরা কতটুকু যাই। Let's go. আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন অবশ্যই।
লহর। হতাশার ভাব কেটে বলিন হৃদয়, ভেতরেই গড়ে নিক আশার শহর। সফর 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 সফর, প্রেরণার খোঁজে হোক মনের সফর। সফর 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 সফর, বয়ে যাক জীবনের খুশির লহর। সুবহানাল্লাহ।
হাওর এই এলাকার চমৎকার সেই মনোরম রাস্তা আমরা দেখতে পাচ্ছি। রাস্তার উপরে কিন্তু পানি উঠে গেছে। আমরা সেই পানিকে ভেদ করেই আজকের যাত্রাপথ আমাদের Hakaluki. আমরা সুন্দর সুন্দর স্পট আপনাদেরকে দেখাবো। হাকালুকির যে টাওয়ারটাও আমরা ভ্রমণ করব, পাখি বাড়িও আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটরসাইকেল কিন্তু পানি দিয়েই যাচ্ছে। আমাদের দক্ষ ড্রাইভার কামাল ভাই কিন্তু খুব ভালো গাড়ি চালান। ওনার গাড়িটি পানি দিয়েই আমাদের গাড়িগুলো আসতেছে। সবাই আমাদের সাথে থাকেন, আরও অনেক কিছু আপনারা দেখতে পারবেন।
উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর, কেটে হোক নবরূপে আলোকিত ভোর। সফরি এনে দেয় নতুন প্রহর, সুযোগেই হোক তাই শুধুই সফর। সফর সফর সফর।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গাড়িগুলো এখানে রেখেই আমরা এবার নৌকাতে উঠব। আমাদের প্রত্যেক সদস্যরাই হেঁটে হেঁটে নৌকার দিকে যাচ্ছে। আমি অবশ্য ক্যামেরার পিছনে রয়েছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের বিশাল গাড়িগুলা এখানে রেখে আমরা নৌকার দিকে উঠতেছি আমাদের কাফেলা নিয়ে। নৌকা আমরা ভাড়া করেছিলাম প্রায় 2000 টাকা দিয়ে, সেই নৌকাতে আমরা এক একজন উঠতেছি। এবার আমাদের গন্তব্য হচ্ছে হাকালুকির সেই টাওয়ারের দিকে। হাকালুকির প্রত্যন্ত অঞ্চল আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা সাথে থাকবেন অবশ্যই।
শুধুই সফর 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 সফর।
দিনটি উপভোগ করতে সবাই অনেক আনন্দ ফুর্তি করেন, দেখতেছেন সবাই। অবশ্য অনেক ভালো লাগার একটি দিন ছিল সবাইকে নিয়ে, বিশেষত আমাদের প্রবাসী ভাই শাহজারুল ইসলাম, আমাদের মিনহাজ শাহ সহ আরও অনেকেই আছেন আমাদের সাথে, যাদের সাথে আমাদের দীর্ঘদিন পর এরকম একটি ভ্রমণ হচ্ছে। গাইজ, আমরা এই মুহূর্তে একেবারেই সাগরের Hakaluki হাওরের মধ্যখানেই অবস্থান নিয়েছি। আমাদের ওই দেখেন টাওয়ারটি দেখা যাচ্ছে, এদিকে সানসেট পড়তেছে পানির অতল সাগরে আমরা ভেসে যাচ্ছি। আমাদের এমদাদ ভাই, আবিদ রাজা, তানিম বিন সালাম, ওনারা নৌকায় বসে আছেন। অবশ্যই এমদাদ ভাই সাঁতার চিনেন না। জসিম ভাই, ফয়সল ভাই, শাহজার ভাই সহ আরও অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন। আপনারা আমাদের সাথে থাকেন এবং বিভিন্ন স্পট আপনারা উপভোগ করেন।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাওরে মাঝি।
তো গাইজ, আমরা এই মুহূর্তে আসলে ভ্রমণ করার কথা ছিল না, যেহেতু আমাদের বিদেশিদেরকে ঘিরেই আমাদের আজকের আয়োজন। তো ওনারা চলে যাবেন অল্প কিছু দিনের মধ্যেই। তো আমরা আমাদের এই তারিখগুলা বারবার আমরা তারিখ করেও মিস করতে হচ্ছে, কারণ দেশের এখন ভয়াবহ পরিস্থিতি, চতুর্দিকে বন্যা। এই মুহূর্তে মানুষ খুবই মর্মাহত। এখন আমাদের ভ্রমণ করার কথা নয়, কিন্তু তারা আমাদের মাঝ থেকে চলে যাবেন, সেজন্য আমরা আর দেরি না করেই আমরা ভ্রমণটি করতে হচ্ছে। তো আপনারা কেউ মনে ক্ষুণ্ণ হবেন না। আসলে দেশের এমন পরিস্থিতিতে মানুষ ছুটে আসছে দিক বেদিক ভয়াবহ বন্যার্ত মানুষের সহযোগিতা করতে। আপনারা দেখেছেন অনেকেই লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা দিয়ে শিশু, মহিলা, বৃদ্ধ এবং ছাত্র সমাজ সবাই কিন্তু বন্যার্ত মানুষের জন্য এগিয়ে এসেছে। এবারের বন্যা আমাদের একতাবদ্ধ, ঐক্যবদ্ধভাবে কাজ করার একটি অনুপ্রেরণা জুগিয়েছে। এই দেশের মানুষের তরে কাজ করার একটি সাহস জুগিয়েছে এবারের বন্যা, দেশপ্রেম দেখিয়েছে এবারের বন্যা। তো গাইজ, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আরও অনেক কিছুই দেখতে পারবেন। আমরা এই মুহূর্তে পাখি বাড়িতে চলে এসেছি।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে
দেখতে পাচ্ছেন পাখি বাড়িতে কিন্তু পাখির কোনো আনাগোনা নেই, নেই কোনো কোলাহল, পাখির কিচিরমিচির কোনো শব্দ নেই। আমরা পাখি বাড়ি একটু সময় অবস্থান নিয়ে আমরা আবার আমাদের যাত্রা পথে ফিরে যাব। আমরা তীরের উদ্দেশ্যে ফিরে যাব। আমাদের আজকের সন্ধ্যা ঘনিয়ে আসতেছে।
ভ্যান্না কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছইয়া, নায়ের আগায় থাইকা গোড়ায় গেলে, আগায় থাইকা গোড়ায় গেলে গোলুই যাবে কইয়া রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটি পাখি দেখা যাচ্ছে। এই পাখি বাড়ির পাশেই একটি পাখি জালে আটকা পড়ে আছে। আমাদের নৌকার মাঝি ভাই সেটিকে উদ্ধার করতে ব্যস্ত আছেন। অবশ্য জাল থেকে তাকে মুক্ত বাতাসে ছাড়তে ব্যস্ত আছেন। উনি অনেক কষ্ট করে এটিকে মুক্ত বাতাসে ছাড়ার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
মুর্শিদ নিজের দেশে যা, ও মুর্শিদ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। ও মুর্শিদ,
পানির তৈ তৈ শব্দ, ইঞ্জিনের শব্দ, আনন্দঘন মুহূর্ত, কথাবার্তা, ইসলামিক সঙ্গীত সহ মেতে উঠেছি আমরা সবাই। অন্ধকার নেমে আসতেছে, কালো হয়ে আসছে চতুর্দিক। মাগরিবের ঠিক আগ মুহূর্তে আমরা আমাদের তীরে এসে তরি পার করতেছি।
এ তরির ভরসা না, হইও দয়ালের ঠাই, এ তরির ভরসা নাই, লোহর দরিয়া দিতে পারি রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে।
সবাই এক একজন করে নামতেছেন নৌকা থেকে। নামেই প্রত্যেকে যার যার বাইকে উঠবেন, উঠে আমাদের যাত্রাপথ আমাদের বাড়ির উদ্দেশ্যে। অবশ্যই আপনারা আমাদের সাথে এতক্ষণ ধৈর্য সহকারে ছিলেন, যারা ছিলেন দেখেছেন, আমাদের পরবর্তী ব্লগ পেতে আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে এই চ্যানেল নিয়ে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
নিজের দেশে যা।